কালার কোয়ালিটি দেখেন।
একদম। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি নিয়ে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হাতে কি ঘুমাইতেছে নাকি আপনার সানক্রো?
ভাই ও ভাই একদম মিশুক, ও মনে করেন ফ্লাইং টেম। পাখির কালার দেখেন, রেড ফ্যাক্টর দেখেন মাশাআল্লাহ।
ওয়াও, জোস একেবারে।
এই যে দেখেন ঠোঁট লাগাই দিব, বিন্দু পরিমাণ কামড় দিবেন।
ওয়াও, দেখতে
আপনি জানেন সানকোনো কিন্তু কামড় দিলে পুরো আঙ্গুলের অবস্থা বাদ বানায় ফেলে।
আঙ্গুলের অবস্থা খারাপ হয়ে যায়।
এই যে দেখেন,
ওয়াও, একদম সুপার টেম। হ্যাঁ,
এই যে দেখেন আঙ্গুল দিব আঙ্গুলে, হার্নেস ছেড়ে দিছি, আঙ্গুল দিব ডাইরেক্ট আঙ্গুল আইসা পড়বে, এরকম পরিমাণ সুপার টেম।
ও আসলে কি এটা বাজারে নিয়ে আসছেন তার জন্য মনে হয় একটু ইয়া করতেছে আর কি।
লাফালাফি করবে হালকা পাতলা, অবশ্য ভয় পাইতেছে যে এভাবে রাখবে, এভাবে নন টেম ধরা দিছে।
ও অবশ্যই এটাই। ও অনেক সুন্দর। আচ্ছা আপুর হাতে দেন, আপুর হাতে দেন, আপু অনেক শখ করছে। ওয়াও, দেখতেছেন আসলে খুবই চমৎকার পাখিটা, সানক্রো পাখিটা একদম সুপার টেম। এটা কি ডিএনএ করা আছে?
এটা ভাই ডিএনএ ছাড়া একশো পার্সেন্ট মেল, কেউ চাইলে ডিএনএ করে দিব, সমস্যা নেই
একশো পার্সেন্ট। হ্যাঁ, ও আর আর ইয়া তাছাড়া আমার পেজ ইয়া চ্যানেল থেকে যদি কেউ আসে একটু দামাদামি অপশন রাখবেন না?
ভাই। দামাদামি আমি আপনিও জানেন, এর আগে ভিডিও দিছি, আমি যে প্রাইস বলে দিই একদম ফিক্সড প্রাইস বলে দিই আপনার চ্যানেল ভিউয়ারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ফিক্স প্রাইস বলে দেন। ওকে ওকে।
জি, এটার প্রাইস বলা হয় নাই তো।
আর কি নিয়ে আসছেন আজকে আরো? ও এটার প্রাইসটা কত?
এটার দাম পড়বে একদম বিশ হাজার টাকা, একদম বিশ হাজার।
একদম একদম বিশ হাজার টাকা।
জি,
ওয়াও, অসাম। আপনারা দেখতেছেন সানক্রো পাখিটা একদম কালারটা দেখেন জোস একেবারে,
পাখির কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ওরে যেভাবে শোয়া রাখবো ওইভাবে শুয়ে থাকবে। বুকের নিচটা দেখেন মাশাআল্লাহ, রেড ফ্যাক্টর কিরকম।
একেবারে দেখতেছেন। ওয়াও, অসাম। একদম ম্যাঙ্গো আছে না, ম্যাঙ্গো ম্যাঙ্গো।
জি,
আপনি এটার নাম দিয়ে দেন একটা, টিটি।
ওর নাম ভাই টিটি, টিটি বললে ফ্লাই করে উড়ে আসে।
ওয়াও ওয়াও ওয়াও, অনেক সুন্দর। এখানে আরো আছে আপনার ইয়া কোকাটেল। কোকাটেল কত করে চাচ্ছে?
পঁয়ত্রিশশো টাকা পার পিস ভাই টেম গুলো।
টেম গুলো পঁয়ত্রিশশো টাকা পার পিস।
জি ভাই, আপনার ভিডিওতে আমার দেওয়া আছে, এর আগেও ভিডিও নিছেন।
এগুলো কি সুপার টেম একেবারে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে অনেক ডিফারেন্স আছে,
বাজারের পাখি আর আমার পাখি অনেক তফাৎ আছে। হান ওই যে অনেক আছে নন টেম পাখিরা হার্নেস করায় সেল করতেছে দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, ওরকম পাখি আমার কাছে হবে
ওরকম নাই। আবার অনেকের আছে পাখা কাটা থাকে, কিন্তু আপনার কাছে এরকম পাই নাই।
পাখা কাটা থাকে। এই যে আমার পাখির মাথার নিচে নামাই দিবে আমি আদর করলে।
ওয়াও, অসাম দেখতেছেন।
তারপর এই জায়গায় আছে কোকাটেল, এগুলো এগুলো আপনার কালো গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া, হলুদ গুলো পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা জোড়া।
জি
আর এই এগুলো কি ডিএনএ করা আছে সম্পূর্ণ? না ডিএনএ করা লাগে না।
ভাই, কোকাটেল ডিএনএ করা লাগে না।
আচ্ছা, এখানে আছে বাজিগর না?
জি জি ভাই, এগুলো বাজিকা গুলো ভাই ইংলিশ বাজিকা গুলোর দাম পড়বে আপনার হলো সাত হাজার টাকা জোড়া, সরি তিন হাজার টাকা জোড়া।
ইংলিশ বাজিগর যেটা আছে না?
জি,
আর এ তাছাড়া এই অন্য যে বাজিগরটা আছে
ফোর পাঁচ জোড়াটার দাম পড়বে ভাই আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, লাভবারটা টেম করা তিন হাজার টাকা।
এখানে আবার একটা লাভবার দেখা যাচ্ছে তিন হাজার টাকা। এটা সুপার টেম।
জি, সুপার টেম,
হ্যাঁ, সুপার টেম। এখানে আরেকটা দেখা যাচ্ছে পঁয়ত্রিশ ইয়া পার পিস পঁয়ত্রিশশো।
এগুলো সুপার টেম করা পার পিস পঁয়ত্রিশশো। জি,
হ্যাঁ, পার পিস পঁয়ত্রিশশো। আচ্ছা প্লিজ আপনি লোকেশনটা বলবেন।
আমার location Dhaka Keraniganj Atibazar, phone number zero one double eight seven five seven six five zero two.
Okay, thank you.
Okay ভাই, আপনার ধন্যবাদ।